Hello everyone, Law Help BD থেকে রায়হানুল ইসলাম বলছি। আজকে আমরা কথা বলবো শ্রম আইন নিয়ে। এখন আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা শিক্ষিত এক্সিকিউটিভ পোস্ট নিয়ে একটা কোম্পানিতে জব করছেন। তারা ভাবছেন যে আমি তো একজন চাকরিজীবী, কিন্তু প্রশ্ন হচ্ছে তাদের জব নিয়ে, তাদের চাকরি নিয়ে যদি কোনো প্রশ্ন আসে, তাদেরকে যদি ছাঁটাই করা হয়, বেতন ভাতা না দেওয়া হয় কিংবা অন্যান্য এরকম কোনো সমস্যা আসে, তাহলে তারা কি করবেন, তাহলে তারা কোথায় যাবেন এবং তাহলে তারা কিভাবে রেমেডি পাবেন? এই বিষয়গুলো বুঝতে হলেই আমাদের শ্রম আইন ২০০৬ দেখতে হবে এবং সে অনুযায়ী আগাতে হবে। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই, আমি তো শ্রমিক না। আপনি কি শ্রমিক নাকি শ্রমিক না সেটা বোঝার জন্য প্রথমেই আমাদের শ্রম আইনের ধারা ২ এর ৬৫ উপধারা দেখতে হবে। সেখানে কি বলা আছে চলুন সেটা আমরা এক নজরে দেখে নিই। সেখানে বলা আছে, শ্রমিক অর্থ শিক্ষাধীন সহ কোনো ব্যক্তি তাহার চাকুরির শর্তাবলী প্রকাশ্যে বা উহ্য যেভাবেই থাকুক না কেন, যিনি কোনো প্রতিষ্ঠানে বা শিল্পে সরাসরিভাবে বা কোনো মাধ্যমে মজুরি অথবা অর্থের বিনিময়ে কোনো দক্ষ, অদক্ষ, কায়িক, কারিগরি, ব্যবসা উন্নয়নমূলক অথবা কেরানিগিরির কাজ করার জন্য নিযুক্ত হন, তিনি শ্রমিক। তবে এখানে একটা সেপারেট করে একটা অংশ বলে দেওয়া হয়েছে যে কারা শ্রমিক হবে না। সেখানে বলা হয়েছে যিনি প্রশাসনিক বা ব্যবস্থাপনামূলক কাজে দায়িত্বপ্রাপ্ত তিনি ইহার অন্তর্ভুক্ত হবেন না। আমি একটু মডিফাই করে বলেছি যাতে আপনার কনফিউশন না হয়। বিষয়টা আমরা আরও একটু সহজভাবে বুঝি। যদি কোনো একজন ব্যক্তি অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে চাকরি করে, সেটা অর্থের বিনিময়ে হতে পারে বা অন্য কোনো কিছুর বিনিময়ে হতে পারে, সে চাকরি যখন ওই ব্যক্তির ওই প্রতিষ্ঠানের টার্মস অ্যান্ড কন্ডিশন শর্ত মোতাবেক বা চুক্তি মোতাবেক চাকরি করবে, তখন সে একজন শ্রমিক হিসাবে বিবেচিত হবে। এখন এই শ্রমিক হতে পারে একজন প্রফেশনাল, একজন দক্ষ, একজন অদক্ষ, একজন কেরানি, একজন উন্নয়নমূলক কর্মী ইত্যাদি ইত্যাদি। উপরে যা যা বলেছি সব ক্ষেত্রেই একজন ব্যক্তি শ্রমিক হিসাবে কনসিডার্ড হবেন এবং শ্রম আইন ২০০৬-এর অধীনে সে তার সকল ধরনের অধিকার, দাবি মেটাতে পারবেন এবং আদালতে যেতে পারবেন। কিন্তু এই ধারা ২ এর ৬৫-তে একটা এক্সেপশন ক্লজ দিয়ে দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে যদি কেউ প্রশাসনিক এবং ব্যবস্থাপনামূলক কাজ করেন, দায়িত্ব পান, সেক্ষেত্রে কিন্তু তাকে শ্রমিক হিসাবে গণ্য করা যাবে না। এখন যদি প্রশ্নটা একটু ঘুরিয়ে করি যে কে শ্রমিক হবে না বা কে শ্রমিক নয়, তাহলে কিন্তু এই এক্সেপশনের জায়গাটা আরও ভালো করে আপনারা বুঝতে পারবেন। এবং একটা মজার বিষয় হচ্ছে, শ্রম আইনে কোনো মামলা করা মাত্রই মালিকপক্ষ কিন্তু প্রমাণ করতে চায় যে উনি আমাদের শ্রমিক ছিলেন না, উনি আমাদের সঙ্গে চুক্তিভিত্তিক কাজ করেছেন। সহজ ভাষায় এই এক্সেপশনে বলা হয়েছে, যিনি কায়িক পরিশ্রম করেন না, যিনি সুপারভাইজারি অথরিটিতে থাকেন, অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটিতে থাকেন, তিনি আসলে শ্রমিক হবেন না। এবং আমরা বিভিন্ন কেস রেফারেন্সে এই বিষয়টা আরেকটু ক্লারিফাই করে পাই, যার হায়ারিং এবং ফায়ারিং অথরিটি নেই তিনি শ্রমিক হবেন না। এখন দেখা যায় যে অনেকে এসি রুমে বসে এক্সিকিউটিভ কাজকর্ম করে, তারা ডিরেক্টলি কলকারখানায় কাজ করে না। যদি কোনো ব্যক্তি দেখা যায় যে কিছুটা কায়িক বা শারীরিক পরিশ্রম করছেন, কিছুটা এক্সিকিউটিভ কাজও করছেন, সেক্ষেত্রেও কিন্তু তিনি শ্রমিক হিসেবে বিবেচিত হবেন। যদি এমন হয় যে একজন ব্যক্তি শুধুমাত্র অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ দেখছেন, প্রশাসনিক কাজ দেখছেন, মেইনটেন্যান্সের কাজ দেখছেন, সুপারভাইজারি অথরিটি তার আছে এবং তার হায়ারিং অ্যান্ড ফায়ারিং অথরিটি আছে, অথবা তার সঙ্গে এমনভাবে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে যে কোম্পানির সকল বা অধিকাংশ নিয়মনীতি সে মানতে বাধ্য না, কেবলমাত্র তখনই সে আসলে শ্রমিক হিসেবে বিবেচিত হবে না এবং এই ব্যক্তিরা শ্রম আইনের মাধ্যমে কোনো প্রতিকার পাবে না। তবে ভয় পাওয়ার কিছু নেই, তাদের জন্য অন্য ব্যবস্থা রয়েছে। এরপরে একটা প্রশ্ন আমরা অনেক সময় পেয়ে থাকেন যে আমাকে তো একটা চুক্তিপত্র দিয়েছে এবং চুক্তিভিত্তিক নিয়োগ আমাকে দিয়েছে, এখানে বলা আছে যে 2 বছর কাজ করতে হবে, এখানে বলা হয়েছে যে এই ট্রেনিং পিরিয়ডের পরে 2 বছর আমাকে কাজ করতে হবে, ইত্যাদি ইত্যাদি। সেক্ষেত্রে কি হবে? তাহলে কি আমি শ্রমিক নাকি আমি শ্রমিক না? এখানে বিষয়টা কিন্তু আসলে একটু অনেকে জটিলভাবে চিন্তা করে, কিন্তু বিষয়টা কিন্তু আসলে খুবই সিম্পল। বিষয়টা হচ্ছে আসলে এই যেভাবেই নিয়োগ হোক না কেন, তাকে কিন্তু নিয়োগকর্তাকে কিন্তু যাকে নিয়োগ প্রদান করবেন তাকে কিন্তু একটা চুক্তিপত্র দিতে হয় বা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হয়। তো সেখানে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন থাকে। সেক্ষেত্রে যে একটা চুক্তিভিত্তিক নিয়োগ হলে যে সে শ্রমিক হবে না এমন কোনো কথা নেই। অন্যদিকে আমরা যদি দেখি যে শ্রম আইনে কয় ধরনের শ্রমিকের কথা বলা হয়েছে, সেখানে কিন্তু আমরা 7 ধরনের শ্রমিক দেখে থাকি, যেমন শিক্ষানবিশ, বদলি, casual, permanent, probational, seasonal. So এক্ষেত্রে কিন্তু কোথাও সেপারেটলি চুক্তিভিত্তিকের জন্য আলাদা কোনো প্রভিশন দেয়া নেই। এখন আপনার চুক্তিতে কি থাকলো সেটার উপর আসলে ডিপেন্ড করে আপনি শ্রমিক কি না সেটা ডিটারমিন করা হবে। এবং সেক্ষেত্রে ওই যে হায়ারিং ফায়ারিং অথরিটি এবং আপনি তাদের নিয়মকানুন কতটা মানতে বাধ্য, কতটা আপনি ফ্রিলি কাজ করতে পারছেন, সে বিষয়টা কিন্তু চলে আসে। এবং আরও একটা বিষয়, অনেকে শঙ্কিত থাকেন যে এখানে লেখা আছে 2 বছর চাকরি না করলে 2 লাখ টাকা ফাইন দিতে হবে, অথবা আমাকে ট্রেনিং করানো হয়েছে সেজন্য 3 বছর আমাকে চাকরি করতে হবে। এখানে প্রভিশনটা কিন্তু খুব সিম্পল এবং খুব স্ট্রেট ফরওয়ার্ড। সেটা হচ্ছে আপনার চুক্তিপত্রে যা লেখা থাকে সব কিন্তু আপনি মানতে বাধ্য না, কারণ শ্রম আইনে বলা হয়েছে শ্রম আইন, শ্রমবিধি এবং গভর্নমেন্টের যে রুলস রেগুলেশন আছে তার বাইরে গিয়ে কিন্তু কেউ কোনো চুক্তি করতে পারে না এবং সেটা করলে সেক্ষেত্রে সেটা অবৈধ হবে। আরও সিম্পলি বললে, আপনি যদি একজন শ্রমিক হন তাহলে এরকম চুক্তির মাধ্যমেই কোনো কিছু আপনাকে চাপিয়ে দিতে পারবে না।
এবং শ্রম আইনের ৩ ধারায় কিন্তু বলা হয়েছে যে লেস ফেভারেবল কোনো কন্ডিশন দেওয়া যাবে না। চুক্তিপত্রে কন্ডিশন দেওয়া যাবে, কিন্তু শ্রম আইনে যেই আপনার সুযোগ সুবিধা দিয়েছে তার চেয়ে বেশি যদি দেয় তাহলে সেই টার্মস অ্যান্ড কন্ডিশনই অ্যাপ্লাই হবে। যদি কোনো জায়গায় কম দিয়ে থাকে সেটা আসলে আপনার জন্য অ্যাপ্লাই হবে না। সো এই বিষয়ে আপনারা আগে ডিটারমিন করতে হবে যে আপনারা শ্রমিক কিনা, তারপরে চুক্তিতে কী লেখা থাকুক এইটা আসলে বিগ ডিল না, এবং সাধারণত এটা শ্রমিকের পক্ষেই ফেভারেবল হয়ে থাকে। এখন আরও একটা প্রশ্ন চলে আসতে পারে, সেটা হচ্ছে যদি আমি শ্রমিক না হই, আমি যদি কারোর সঙ্গে চুক্তিভিত্তিক কাজ করি, ধরুন আপনি একজন প্রফেশনাল, আপনার সঙ্গে চুক্তিভিত্তিক নিয়োগ হলো আপনার, সেটা হতে পারে আপনি তাদের সব রুলস অ্যান্ড রেগুলেশন মানতে বাধ্য না, আপনি 9টা 5টা অফিস করেন না, আপনি ওয়ার্ক ফ্রম হোম করেন, আপনি আপনার ফ্লেক্সিবিলিটির মতো কাজ করেন, আপনি প্ল্যান দেন, আপনি ইন্টেলেকচুয়াল একজন মানুষ, এরকম অনেক জায়গা হতে পারে। উপরের দিকের পোস্টগুলো এরকম হয়, অনেক সময় শেয়ার অফার করা হয় বা বিভিন্নভাবে এই জায়গাগুলো ডিল করা হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি শ্রমিক হবেন না, আপনি চুক্তিভিত্তিক নিয়োগ হবে এবং সেই চুক্তিভিত্তিক নিয়োগ কিন্তু শ্রমিকের মতো যেই সুযোগ সুবিধা সেটা কিন্তু আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনার প্রতিকার কি? সেক্ষেত্রে প্রতিকার নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নাই। চুক্তি আইনের দ্বারা এই বিষয়টা রেগুলেট হবে এবং স্পেসিফিক রিলিফ অ্যাক্ট নামে একটা আইন আছে, এই আইনের মাধ্যমে আপনি যে কোনো দেওয়ানি আদালতে যদি কোনো দেনা পাওনা থাকে সেটা কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। এখন প্রশ্ন আসতে পারে যে শ্রম আইনের মাধ্যমে তাহলে সবাই কেন মামলা করতে চায়, এটা সুবিধা কী? সো শ্রম আইন আসলে শ্রমিকদের কথা ভেবে করা হয়েছে এবং সরকারি খরচ এখানে নেই বললেই চলে, এবং এখানে সামারি ট্রায়াল হয়, এখানে দ্রুত বিচার হয়, এবং এটা যেহেতু একটা ট্রাইব্যুনাল, সেখানে মালিক পক্ষ শ্রমিক পক্ষ নিয়ে জাজ বিচার করেন কিছু কিছু ক্ষেত্রে। এবং এই যে শ্রম আইন, এটা মূলত এমনভাবে তৈরি করা যে ক্ষেত্রে শ্রমিকরা বেনিফিটেড হয় এবং জাজ সাহেবদের দৃষ্টিভঙ্গিও এমন থাকে, যদি শ্রমিক ঠিকঠাক মতো অ্যাপ্লাই করে, ঠিকঠাক মতো আসে, তাহলে তাকে রেমেডিটা বা প্রতিকারটা দিয়ে দেওয়ার চেষ্টা করে। সেই জন্য আপনারা যদি পারেন শ্রম আইনের মাধ্যমে আসবেন। আপনি একজন লয়ারের সঙ্গে কথা বলবেন আপনার স্ট্যাটাস নিয়ে, আপনার কন্ট্যাক্ট নিয়ে, তিনি আপনাকে বিষয়টা ডিটারমিন করে দিবে যে আপনি শ্রম আইনের মাধ্যমে যাবেন না আপনি সিভিল কোর্টের মাধ্যমে যাবেন। যাই হোক, আশা করি শ্রম আইনে কেন আসবেন, কে আসতে পারবেন, কে শ্রমিক কে শ্রমিক না, এই বিষয়গুলো একটু হলেও ক্লিয়ার করতে পেরেছি। সামনে এই শ্রম আইনের আরও অনেক টপিক নিয়ে আলোচনা করব, কীভাবে মামলা করবেন, মামলা করার আগে কী কী প্রস্তুতি আপনার নিতে হবে, কোন ধারায় মামলা করবেন, কার কাছে যাবেন, ইত্যাদি ইত্যাদি। সো সেগুলো পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ডিসক্রিপশন বক্সে শ্রম আইন নিয়ে আমাদের আর্টিকেল আছে, সেই লিঙ্কটা দেওয়া আছে, সেগুলো দেখুন। তাছাড়াও আপনি আমাদের কমেন্ট বক্সে যে কোনো বিষয় নিয়ে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওটা কী নিয়ে চান, কোন বিষয়টা বিস্তারিত জানতে চান কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে থাকি। আশা করি আমাদের সাথেই থাকবেন, আরও বেশি আইন জানবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।